সেম পাখা, leg side same to same থাকতেছে,
same পাকা, এটাও আড়াই ইঞ্চি বডি, সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট। এটা যারা নেবেন আমি বানিশ টানিশ করে কমপ্লিট করে দিব, তাদের জন্য একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ।
একদম তিরিশ হাজার। আচ্ছা, টু আলমারি তিরিশ হাজার।
আলমারি এটা যারা নেবেন তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আলমারি।
জি, এটা যারা নিবেন, হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন আপনারা, কালার দেখবেন, কাঠ দেখবেন, সম্পূর্ণ দেখবেন।
আচ্ছা,
এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি না, একশো বছর গ্যারান্টি দেবো, সমস্যা না।
সাইজ কত থাকতেছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, সেমি বক্সে, সেমি বক্সে গর্জনের বিস্তার, গর্জনের ঢাসা, ঠিক আছে?
সেম বক্সে না ফুল বক্সে? সেম বক্সে। প্রাইস কত চাচ্ছেন?
যেটা সেমি বক্স, এটাও আপনার পঁয়ত্রিশ বিক্রি করি, একদম তিরিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড।
আচ্ছা, একদম সবচেয়ে বড় খাট।
সবচেয়ে বড় কাঠ দেখেন কত, সেম টু সেম।
কি বলেন ভাই, সব থেকে পুরাই খোদাই করে হয়েছে দেড় ইঞ্চি খোদাই করে হয়েছে পিওর।
আপনারা দেখেন একবারে করে, ঠিক আছে? এটা সলিড তিন ইঞ্চি। তারপরও ঈদ উপলক্ষে আপনাদেরকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, একদম বাইশ হাজার টাকা, ঠিক আছে?
বাইশ হাজার। ক্যাবিনেট গ্লাস পাল্লা।
গ্লাস পাল্লা, এটা ছয় ফিট বাই সাত ফিট, ঠিক আছে?
আচ্ছা, সাইডেও নকশা করা হয়েছে।
সম্পূর্ণ সাইডে দিছি আর ভিতরে দিছি টেন ইঞ্চি আছে, পঁচিশ ইঞ্চি আছে বডি, ঠিক আছে?
আচ্ছা, প্রায় আচ্ছা,
বলা হয় ডায়মন্ড কাটিং বলা হয়। এটা সেম পাকা, একদম তিরিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা রাখবো, আঠারো হাজার টাকা রাখবো, এটা আঠারো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, সাড়ে ছয় ফিট।
একদম তিরিশ, আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো।
দেখেন কাঠের ফাইবার দেখেন, আমার কাঠের ফাইবার দেখেন, সব দেখেন আপনারা, সম্পূর্ণ কাঠের ফাইবার দেখবেন।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন একদম বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
একদম বিয়াল্লিশ হাজার। আচ্ছা, লাস্ট তিরিশ হাজার ভিক্টোরিয়া।
তারপর যে তিরিশ হাজার টাকা, লাস্ট তিরিশ। হ্যাঁ, আর যারা আপনার ফোন তিরিশ হাজার টাকা, তিরিশ দেখেন।
আচ্ছা, তিরিশ হাজার ভাই, খুব সুন্দর।
আর কাঠ দেখেন একদম পঁচিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সিয়াম ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, কি অবস্থা? ভালো।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমার অ্যাড্রেসটা হলো ভাটারা থানা, নতুন বাজার, একশো ফিট রোড, ইউসি ব্যাংকের সাথে আমার এটা সিয়াম ফার্নিচার। আমি মোহাম্মদ আলিম প্রোভাইডার। আমার যে স্ক্রিনে নাম্বার থাকবে zero one eight two five one zero three seven zero four. আরেকটা নাম্বার আছে,
আচ্ছা, তো ডালিম ভাই, আজকে আপনি খুব রিজনেবল প্রাইসের মধ্যে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ফার্নিচার দেখাবেন আমাদের ভিউয়ারদের।
এই যে এটা হলো ফুল বক্স, হ্যাঁ, আর ফুল বক্স কাঠ আড়াই ইঞ্চি।
ফুল বক্স কাঠ আড়াই ইঞ্চি। আচ্ছা,
এটি সবাই পঞ্চান্ন পঞ্চাশ করে বেচে, আমি পাঁচচল্লিশ বেশি। লাস্ট এটা, হ্যাঁ, লাস্ট এটা যদি নেন আপনারা লাগে একদম চল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো, একদম চল্লিশ পর্যন্ত রাখতে পারবো।
পাঁচচল্লিশ, একদম চল্লিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি কাঠের উপরে চল্লিশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি কাঠ ডাইরেক্ট চলে চল্লিশ, ডাই বডি বক্স কাঠ।
আচ্ছা,
এই যে আরেকটা লাভ কাঠ, ঠিক আছে?
একটি লাভ কাঠ
পুরো মার্কেটে দেখবেন সবাই পঞ্চান্ন হাজার টাকা বেচে, পঞ্চাশ হাজার টাকা বেচে। আমি আপনাদের কাছে একদম চল্লিশ হাজার টাকা হলে ছাড়বো, একদম চল্লিশ হলে ছাড়বো।
একদম চল্লিশ হাজার। ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। এগুলো কি কাজ করা হয়েছে নাকি?
এটি সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করে।
আচ্ছা, পলিশের কাজ চলতেছে নাকি?
আমি পলিশের কাজ চলতেছে, আমি পলিশ করে রাখছি, যারা নিবে তখন আমি ফাইনাল ক্লিয়ার করে দিয়ে ফাইনাল বানিশ করে দিব।
আচ্ছা, মানে ইমার্জেন্সির জন্য এটা কাজ করে রাখছেন।
জন্য রাখি।
আচ্ছা, তিন ইঞ্চি গাড়ি ফুল বক্সে থাকছে,
এই যে একটা তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ি, এটাও ফুল বক্স। হ্যাঁ, এটা ফুল বক্স যারা নেবেন এটাও আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ করে বেশি, আমি লাস্ট চল্লিশ পর্যন্ত রাখতে পারবো, চল্লিশ।
লাস্ট চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আলমারি,
আর এই যে একটা আলমারি, অরিজিনাল চিটাগাং সেগুন, আমি কালার করে রাখছি, যারা ইমার্জেন্সি নেবেন একদম তিরিশ হাজার টাকা রাখবো, তিরিশ বছরের গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ গামারি।
আচ্ছা একদম তিরিশ হাজার। ভিতরে কি কাঠ ব্যবহার করা হচ্ছে? গামারি কাঠ থাকছে।
চুল পরিমাণ যদি অন্য কাঠ থাকে আপনারা কোনো মাল কোনো প্রোডাক্ট নেওয়ার দরকার নাই।
আচ্ছা, প্রবাসী ভাইরা কত টাকা অ্যাডভান্স করতে পারে? অ্যাডভান্স করলে কুরিয়ার করতে পারবেন।
প্রবাসীরা যদি যদি ফিফটি পার্সেন্ট টাকার আমাকে কুরিয়ার করে তাহলে আমি আর যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমি মাল ছাড়তে পারবো।
আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই,
এই যে একটা খাট, ঠিক আছে, এটি পঁয়ত্রিশ করে বেশি, সলিড আড়াই ইঞ্চি, ঠিক আছে।
সলিড আড়াই ইঞ্চি,
হ্যাঁ, যারা নিবে ওনাদের জন্য লাস্ট আড়াইশ হাজার টাকা লাগবে, আড়াইশ হাজার টাকা লাগবে, আড়াই ইঞ্চি সলিড।
লাস্ট আঠাইশ হাজার, আড়াই ইঞ্চি। আচ্ছা,
এরপরে দেখেন একটা কত সুন্দর একটা খাট, সেম টাকা,
সেম পাখা, leg side same to same থাকতেছে,
same পাকা, এটাও আড়াই ইঞ্চি বডি, সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট। এটা যারা নিবেন আমি বানিশ টানিশ করে কমপ্লিট করে দিব, তাদের জন্য একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ।
একদম তিরিশ হাজার। আচ্ছা, এর পাশে একটি আলমারি দেখছিলাম, একদম অবস্থায়,
এই যে একটা আলমারি দেখেন, আলমারি কত সুন্দর, হ্যাঁ একদম আলমারি, একদম ভিতরে গামারি কাঠ সলিড, সম্পূর্ণ চিটাগং কাঠের ফাইবার দেখেন।
কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
কাঠ যদি হান্ড্রেড পার্সেন্ট সিগার না হয় তাহলে আপনারা নেবেন না। আমি
আচ্ছা ভাই, কালার করার পর তো এরকমই সেম ফাইবারটা থাকবে।
সেম টু সেম থাকবে, কালার থাকবে, সুন্দর থাকবে, যাই যেরকম চাবে, এনামেল ছাড়া, লেকার ছাড়া।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে
এটার দাম হলো একদম পাঁচচল্লিশ হাজার টাকা।
ভাই? রোজার উপলক্ষে কিছু ডিসকাউন্ট হবে?
রোজার উপলক্ষে যদি নেন একদম আপনার লাগে লাস্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট করবো, তেতাল্লিশ হাজার টাকা ঈদ শুধু ঈদ উপলক্ষে আমি আপনাকে সবাইকে কমাই দিতে।
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই আরেকটি থাকতেছে
এই একটা, ঠিক আছে, সবার কাছে বিক্রি করি পঁয়ত্রিশ, যারা নেবেন একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ, একদম তিরিশ, সম্পূর্ণ গামারি, আমার কাছে অন্য কথা নাই।
একদম তিরিশ। ভিতরে কি কাঠ থাকতেছে? গামারি কাঠ। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম,
এই যে একটা, হ্যাঁ, এটা যারা নেবেন একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা
একদম তিরিশ হাজার। জাস্ট স্ক্রিনশট পাঠাইলে হবে।
পাঠাইলে হবে। আর এই যে যারা নেবেন থ্রি পার্ট দেখেন, এটি পঞ্চান্ন করে বিক্রি করি, লাস্ট পাঁচচল্লিশ পর্যন্ত রাখবো।
থ্রি পার্টের লাস্ট।
একশো এক পার্সেন্ট শিওর হলে আপনি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন সেগুন। আপনি কাঠ দেখবেন, কাঠ দেখে মাল নেবেন, ভিতরে দেখবেন, পিছনে ফ্লাই দেখবেন, সব দেখে নেবেন।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার।
এরপরে পঁয়তাল্লিশ হাজার। এই যে একটা টু পার্টের টু পার্টের আলমারি, এটা যারা নেবেন তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
টু পার্টের আলমারি তিরিশ হাজার। আচ্ছা, কিছু সামনে খাট দেখছিলাম।
আর যারা কিছু যেমন আপনারা মালয়েশিয়ান যেটা হরেন ফার্নিচার বলা হয়, এটা যদি নেন আপনার পাঁচ বাই সাত, দশ হাজার টাকা রাখবো।
আচ্ছা,
কাঠের বিছনা দিব, কাঠের কাঠের বিছনা দিব আপনাদেরকে।
ফরেন ফার্নিচার। আচ্ছা,
ছয় ফিট সাত ফিট নিলে দশ হাজার বারো হাজার টাকা রাখবো। এর পিছনে একটা আছে পনেরো ষোলো হাজার টাকা রাখবো, এটা কানাডিয়ান, যেটা আপনার কানাডিয়ান বোর্ডের।
ক্যানাডিয়ান বোর্ডের থাকছে। আচ্ছা,
এরপরে দেখেন একটা বার্মাটিক খাট, জি, এটা যারা নিবেন, হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন আপনারা, কালার দেখবেন, কাঠ দেখবেন, সম্পূর্ণ দেখবেন।
বার্মাটিক। আচ্ছা,
এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি দেবো, সমস্যা না।
সাইজ কত থাকতেছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ, সেমি বক্সে, সেমি বক্সে গর্জনের বিছনা, গর্জনের ঢাসা, ঠিক আছে।
ছয় ফিট বাই সাত ফিট। সেম বক্সে না ফুল বক্সে? সেম বক্সে। প্রাইস কত চাচ্ছেন?
এটা যারা নেবেন একদম আপনাদের জন্য লাস্ট চল্লিশ পনেরো রাখবো, চল্লিশ।
চল্লিশ আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম ভাই, এটা কাঠের নাকি?
এই যে থ্রি পার্টের আলমারি, এটা আপনার বড় বড়, এটা কাঠের না, এটা ওক কাঠের, যেটা আপনি কানাডিয়ান বলা হয়।
উক কাঠের। আচ্ছা,
এটা গুনে ধরবে না, বাঁকা হবে না, ফাটা দিবে না।
এর প্রাইসটা কত আসতেছে?
এটা আপনার বড় বড় শোরুমে বিক্রি করে ছেষট্টি হাজার পঁয়ষট্টি হাজার টাকা। আমার কাছে যারা নেবেন একদম আড়াইশ হাজার টাকা, একদম আড়াইশ হাজার টাকা।
একদম আড়াইশ হাজার। আচ্ছা ভাই, এই সাইডে কি ছিল?
এই যে সুরে অরিজিনাল কানাডিয়ান, অরিজিনাল কানাডিয়ান একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
সুরেক কানাডিয়ান, একদম ছ হাজার, এটাও ছ হাজার। আচ্ছা,
এরপরে দেখেন এন যারা গ্লাস
গ্লাস পার্লার, আচ্ছা একদম ছ হাজার।
গ্লাস পাল্লা আছে, ড্রয়ার আছে, যারা নেবেন একদম ছয় হাজার টাকা। সুরে একটা সাইড টেবিল আছে, এটা যারা নেবেন তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এখানে একটি সাইড বোর্ড দেখছিলাম, তিন হাজার টাকা। আচ্ছা
এরপরে দেখেন আপনার এই যে খাট কিছু কালার করে রাখছি, ঠিক আছে, এটার দাম একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ।
আচ্ছা, একদম তিরিশ হাজার, আড়াই ইঞ্চি।
আর সবচেয়ে আড়াই ইঞ্চি, সবচেয়ে একটা ভাইরাল খাট, এটা ভাইরাল খাট সেম টু সেম, একদম পাঁচচল্লিশ হাজার টাকা, একদম পাঁচচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ বছরের গ্যারান্টি দিব।
আচ্ছা, এটা কি ভাই ভাইরাল কার থাকতেছে? একদম পাঁচচল্লিশ। কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, অস্থির করা একটি কোয়ালিটি,
আর ফিনিশিং দেখবেন সম্পূর্ণ গেল এটা। তারপরে দেখেন আরো কত খাট, এই যে এটা সেম টু সেম পাখা, সম্পূর্ণ চিটাগাং সেগুন, এখনো বানিশ করি নাই, যারা নিবেন বানিশ করবো, একদম তিরিশ হাজার টাকা।
সেম টু সেম পাখা। আচ্ছা, একদম তিরিশ হাজার,
এরপরে পিছিয়ে যেটা দেখেন, এই যে সেম টু সেম পাখা দেখেন, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড, সম্পূর্ণ চিটাগাং সেগুন, একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ।
সেম টু সেম, একদম তিরিশ হাজার।
এই যে যারা দেখেন লাভ খাট, ছোট লাভ, যেটা সেমি বক্স, এটাও আপনার পঁয়ত্রিশ বিক্রি করি, একদম তিরিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন।
আচ্ছা, লাভ কাঠ। আচ্ছা, একদম তিরিশ। আচ্ছা,
এরপরে দেখেন আরেকটা খাট, এই খাটটা সলিড আড়াই ইঞ্চি, হ্যাঁ এটা যারা নেবেন এটা একদম তিরিশ হাজার টাকা রাখবেন, পঁয়ত্রিশ নিচে বেশি না, তিরিশ করে দিছি শুধু ঈদ উপলক্ষে।
সলিড আড়াই ইঞ্চি, একদম তিরিশ হাজার।
এই যে দেখেন আরো দেখেন পিছনে সম্পূর্ণ কাঠ দেখবেন এসে সম্পূর্ণ, এখন যা আছে পঁয়ত্রিশের নিচে বেশি না, তিরিশ করে দিছি।
আচ্ছা, এটাও কি তিরিশ? মানে যে এটা নেবেন জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠাবেন।
এই যে সবচেয়ে একটা বড় খাট দেখেন, সবচেয়ে বড় খাট দেখেন কত, সেম টু সেম, সবথেকে বড় খাট দেখেন, সবথেকে বড় খাট।
সবচেয়ে বড় খাট, কি বলেন ভাই, সব থেকে বড় কাঠের নকশাটা দেখেন ভিউয়ার,
কাঠ দেখেন, নকশা দেখেন, কাঠও দেখেন, কাঠের ফাইবারও দেখেন, কাঠের ফাইবারও দেখেন আপনারা একবারে করে, ঠিক আছে।
খোদাই খোদাই করেছে দেড় ইঞ্চি, খোদাই করেছে ভিউয়ার,
এটা সলিড তিন ইঞ্চির মধ্যে যারা নিবেন একদম সত্তর হাজার টাকা রাখবো, একদম সত্তর হাজার টাকা রাখবো, সলিড তিন ইঞ্চি পাক্কা।
একদম সত্তর, সলিড তিন ইঞ্চি,
এটার হাইসা হলো চোদ্দ ইঞ্চি, ঠিক আছে।
চোদ্দ।
হ্যাঁ, এই যে একটা খাট পাঁচ সাত, পঁচিশ হাজার টাকা লাস্ট বিক্রি, তারপরও ঈদ উপলক্ষে আপনাদেরকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, একদম বাইশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ সাত, বাইশ হাজার। আচ্ছা,
এরপরে একটা দেখেন সেম টাকার খাট, ঠিক আছে, হ্যাঁ একদম তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ নিচে কোনো খাট নাই, তিরিশ।
সেম টাকা, leg side same to same, একদম তিরিশ। আচ্ছা,
এরপরে দেখেন আরেকটা খাট, ঠিক আছে, এটাও একদম তিরিশ হাজার টাকা রাখুন, হ্যাঁ একদম তিরিশ।
IT খাট একদম তিরিশ,
এরপরে দেন আরেকটা সেম পাখা, এটা হলো ফুল বক্স, একদম শুকনা কাঠ, একদম পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল বক্সের।
সেম টাকা, লেগ সাইড একদম সেম টু সেম, পঁয়তাল্লিশ হাজার ফুল বক্সে। আচ্ছা ভাই, আপনার ক্যাবিনেট গ্লাস পাল্লার, আচ্ছা, সাইডেও নকশা করা হয়েছে।
এরপরে কেবিনেট গ্লাস পাল্লা, এটা ছয় ফিট বাই সাত ফিট, ঠিক আছে, সম্পূর্ণ সাইডে দিছি আর ভিতরে দিছি টেন মিলি গ্লাস, তিন তিন পাল্লার মধ্যে তিনটা লাইটিং আছে।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
এরপরে এটার দাম দেখেন, এটাও খুব সুন্দর একটা মাল, ঠিক আছে?
এটা কি ভাই?
এটা একদম পঁয়ষট্টি হাজার টাকা, একদম পঁয়ষট্টি হাজার টাকা।
একদম পঁয়ষট্টি,
এটা তিন পাল্লা।
তিন পাল্লা থাকতেছে।
আমার কাঠ দেখবেন আপনারা, গ্লাস বাবেল করা, ফুজি করা গ্লাস, ডাইরেক্ট ফুজি করা গ্লাস, আমার ten milli glass.
আচ্ছা, Ten milli glass.
এরপরে যে একটা দেখেন একই খাট, সেম, এটা ফোম কাটে গোলাপ ফুটানো আছে, ঠিক আছে?
একটি খাট সোমকারের ভিতরে গোলাপ ফুটানো হয়েছে ভিউয়ার্স দেখেন।
ডাইরেক্ট আপনারা কাঠ দেখবেন, সলিড কাঠ কিনা দেখে আমার তারপর আপনারা মাল ক্রয় করবেন। দেশ বুঝি না বিদেশ বুঝি না, যারা দেখবেন অরিজিনাল কাঠ নেবেন। এটার দাম পঁয়ত্রিশের নিচে আটত্রিশের নিচে বিক্রি করেন, একদম তিরিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই? একদম তিরিশ।
এরপর একটা শোকেস দেখেন, আনকমন শোকেস দেখেন, সম্পূর্ণ ছয় ফিট বাই আট ফিট লম্বা, আট ফিট লম্বা উচ্চতা, অনেক বেশি, অনেক বেশি।
শোকেস। আচ্ছা, ছয় ফিট বাই আট ফিট, রেগুলারের থেকে অনেক বেশি। আচ্ছা
আর যে বডি, বডিও আপনার ঢাকা বডি থেকে এটা অনেক মজবুত, এটা চব্বিশ ইঞ্চি আছে, পঁচিশ ইঞ্চি আছে বডি, ঠিক আছে?
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটার দাম হলো একদম পঞ্চান্ন হাজার টাকা। এই যে কালার করে রাখছি, এটাও নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
এই যে আরেকটা কালার করে রাখছি, এটা নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। কি গাড়ি থাকতেছে ভাই?
এটা সম্পূর্ণ হলো আপনার আকাশি কাঠের, এক ইঞ্চি সম্পূর্ণ এটা।
আকাশি। আচ্ছা,
এরপরে দেখেন সাইড টেবিল, যার যেটা লাগে দেখেন সাদা রাখছি। এটা যদি নেন চার হাজার, কালোটা যদি নেন তিন হাজার, ঠিক আছে?
উপরেরটা চার হাজার, কালোটা তিন হাজার।
তিন হাজার। এটা হলো কানাডিয়ান, নিচেটা হলো মালয়েশিয়ান।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন খাট, দেখেন অভাব নাই, যার যেটা মনে চায় বাচ্চা নিতে পারবে।
খাটের অভাব নাই, দেখেন ইউজ পরিমাণে খাট।
এই যে দেখেন শোকেস, ঠিক আছে, অল ক্যাবিনেট, চাই ছয় ফিট বাই সাত ফিট, অর্থাৎ এটার দাম আমরা পঁয়ত্রিশ, লাস্ট তিরিশ হাজার টাকা, লাস্ট তিরিশ, সম্পূর্ণ গামার ভিতরে।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, লাস্ট তিরিশ হাজার, ভিতরে গামারি। আচ্ছা,
এরপরে দেখেন এই যে টু পার্টের আলমারি, যারা সিম্পল নেবেন, যারা নকশার মধ্যে নেবেন, সব আছে, একদম তিরিশ হাজার টাকা।
একদম তিরিশ।
এই যে সেম টাকার একটা খাট, এটা ফোম কাটিং ও বলা হয়, ডায়মন্ড কাটিং ও বলা হয়, এটাও সেম টাকা, একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ।
শ্যাম পাকের খাট। আচ্ছা, একদম তিরিশ হাজার।
এই যে একটা, এই যে একটা শোকেস দেখেন আপনারা, নকশা দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা নকশা, ভিতরে গামারি কাঠ, সম্পূর্ণ ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ।
আর পিছনে একটু ওয়াল ক্যাবিনেট দিছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এর প্রাইসটা কত আসছে? একদম তিরিশ।
এই যে একটা কালার করে রাখছি, এটা এটা যদি নেন আপনারা একদম পঁয়ষট্টি হাজার টাকা, একদম পঁয়ষট্টি।
আচ্ছা, কালার করে রাখছেন একদম পঁয়ষট্টি। গ্লাস তলা।
গ্লাস পাল্লা, সম্পূর্ণ সম্পূর্ণ নকশা, নকশা করা, তিন সাইডে তিনটা লাইটিং করা আছে, স্পট লাইট আছে, হ্যাঁ সম্পূর্ণ স্পট লাইট আছে তিনটা।
সাইডে ভিউয়ার্স দেখেন কত সুন্দর নকশা করা হয়েছে, জালি নকশার মধ্যে থাকতেছে। আচ্ছা, স্পট লাইট হবে ভিতরে, এই যে ভিউয়ার্স স্পট লাইট। আচ্ছা, আর একটি খাট
এরপরে দেখেন খাট, এই যে এটা যারা নেবেন এটা পঁয়ত্রিশ আটত্রিশ বেশি সেম টাকা, এটা যদি নেন লাস্ট তিরিশ, সবার কাছে সবার কাছে কম দিতেছি।
লাখ তিরিশ। আচ্ছা,
আর যারা এই ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল সেগুন কাঠের যারা নেবেন, এটা আমার একদম আপনার লাগে আঠারো হাজার টাকা রাখবেন, আঠারো হাজার টাকা রাখবো এটা, ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে বোর্ড বিক্রি করবে, বোর্ড ব্যবহার করছি, কোনো গুণে ধরবে না, হ্যাঁ গুণে ধরবে না।
আঠারো হাজার টাকা। আচ্ছা, ভিতরে ভিতরে কি ব্যবহার করেছে? বোর্ড ব্যবহার করা হয়েছে। আচ্ছা ভাই, এই সাইডে কিছু সুপার কালেকশন দেখছিলাম ভাই।
এই যে সোফা দেখেন, আর এই যে একটা শোকেস, এই যে দেখেন, এটা এই শোকেসটা একদম আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, সাড়ে ছয় ফিট, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট, ঠিক আছে, সম্পূর্ণ একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। দেখেন আঠারো হাজার টাকা, কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট,
এই যে একটা আলমারি দেখেন আপনারা, মাল দেখেন, কাঠ দেখেন সম্পূর্ণ, এই যে একটা, ঠিক আছে, যারা নেবেন একদম তিরিশ হাজার টাকা করে, একদম তিরিশ হাজার টাকা করে পার পিস।
একদম তিরিশ পার পিস।
এই ভিতরে ওয়ার্ডরোব আছে, দেখেন কত সুন্দর সুন্দর ওয়ার্ডরোব আছে, শোকেস আছে।
ওয়ার্ডরোব, ক্যাবিনেট। আচ্ছা ভাই, এই সাইডে কিছু সোফা দেখছিলাম।
এই যে সোফা, এই যে সোফা, এটা three one one original Chittagong সেগুন। একটা বড় টেবিল যাবে, দুইটা ছোট টেবিল যাবে, একদম বিয়াল্লিশ হাজার টাকা, একদম বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একদম বিয়াল্লিশ। আচ্ছা, পিছনে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
এই যে পিছনে শোকেস কালার করি নাই, দেখেন সম্পূর্ণ এক ইঞ্চি, সেলফে তলা, খাড়া পার্টিশন, পাল্লা যা আছে নকশা সম্পূর্ণ এক ইঞ্চি করে দেওয়া আছে।
আচ্ছা, এটা প্রাইস কত আসছে?
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা। এটার নিচের বডি হলো পঁচিশ ইঞ্চি, নিচের বডি হলো পঁচিশ ইঞ্চি, আর ঢাকার বডি হলো একমাত্র উনিশ ইঞ্চি, এটা পঁচিশ ইঞ্চি।
পঞ্চান্ন হাজার, পঁচিশ ইঞ্চি। আচ্ছা,
এই যে সোফা টু টু ওয়ান গোলাপ গাড়ি, এটা বলা হয় গোলাপ গাড়ি।
টু টু ওয়ান, গোলাপ গাড়ি।
হ্যাঁ দেখেন আমার কাঠ দেখেন, কাঠের ফাইবার দেখেন, আমার কাঠের ফাইবার দেখেন, সব দেখেন আপনারা, সম্পূর্ণ কাঠের ফাইবার দেখবেন।
আচ্ছা,
এটা যদি নেন একদম বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
দেখেন কত সুন্দর একটি, বিয়াল্লিশ হাজার
এটা বলা হয় পাতাগাড়ি ভিক্টোরিয়া, নাম কিন্তু হলো পাতাগাড়ি, কিন্তু হলো ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া, এটা সেমি ভিক্টোরিয়া ফুল।
পাতাগাড়ি। আচ্ছা, ভিক্টোরিয়া। আচ্ছা,
এটা যদি নেন একদম বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
একদম বিয়াল্লিশ হাজার। আচ্ছা, ওয়ার্ডরোব ভিক্টোরিয়া নাকি ভাই?
তারপর যে ওয়ার্ডরোব দেখেন আনকমন, এটা একদম ভিক্টোরিয়া, এটা আমরা বিক্রি করি পঁয়ত্রিশ হাজার, যারা নেবেন লাস্ট তিরিশ হাজার টাকা, লাস্ট তিরিশ।
আচ্ছা, লাস্ট তিরিশ হাজার ভিক্টোরিয়া
আর যারা আপনার ফোম ফোম কাটিং এর মধ্যে গোলাপ গোলাপ দেওয়া ছয় ফিট বাই পাঁচ চার ফিট, এটা বড় ওয়ার্ডরোব, এটা যদি নেন তিরিশ হাজার টাকা।
ওয়ার্ডরোব। আচ্ছা, তিরিশ হাজার।
এরপরে আরেকটা আছে দেখেন, এটাও সুন্দর দেখেন, হ্যাঁ এটাও একদম তিরিশ হাজার টাকা ভিক্টোরিয়া।
এটাও সুন্দর একটি ভিক্টোরিয়া। আচ্ছা, তিরিশ হাজার,
এরপরে আরেকটা আছে ছয় ফিট, এটাও বেশি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার। জাস্ট স্ক্রিনশট পাঠালো। ভাই, এই সাইডে কিছু ডাইনিং টেবিল দেখছিলাম,
হ্যাঁ এই যে একটা ডাইনিং টেবিল যারা নিবেন, আমি সর্বনিম্ন বেশি পাঁচচল্লিশ, তারপরে আপনাদের ঈদ উপলক্ষে একদম আটত্রিশ হাজার টাকা, একদম আটত্রিশ হাজার টাকা।
একদম আটত্রিশ হাজার।
আর যারা এইগুলি নিবেন একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ।
আচ্ছা, একদম তিরিশ,
এই যে দেখেন মডেল দেখেন, এই যে মডেল কত সুন্দর সুন্দর, যে কোনো মডেল চাইবো উনি আমার কাছে আমি দিতে পারবো একদম তিরিশ হাজার টাকা, তিরিশ।
যে কোনো মডেল নিতে পারবেন। আচ্ছা, তিরিশ হাজার। ভাই, পিছনে কিছু ম্যাট্রেস দেখছিলাম,
পিছনে ম্যাট্রেস আছে আপনার একদম যদি ছয় ফিট সাত ফিট নেন একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
আর যারা পাঁচ ফিট সাত ফিট নেন একদম চার হাজার টাকা, সম্পূর্ণ ভালো মাল আমার, ঠিক আছে।
চার হাজার। আচ্ছা ভাই, এই সাইডে কি ডাইনিং দেখছিলাম
এই যে এই যে একটা রাজকীয় ডাইনিং দেখেন, সম্পূর্ণ এটা হলো দুই ইঞ্চির ভিতরে আর পায়ে হলো ছয় ইঞ্চির ভিতরে, ঠিক আছে।
দুই ইঞ্চির ভিতরে। আচ্ছা,
সম্পূর্ণ যেটা নকশা দেন রাজকীয়, একদম সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, এটা অর্ডার দিলে এক লক্ষ টাকা, ঠিক আছে।
সত্তর হাজার। আচ্ছা,
এরপরে যদি ডাইনিং দেন নকশা, যে নকশা নিবেন সেই নকশা মাল আছে আমার কাছে, নিতে পারবেন সিম্পলের মাঝে।
সিম্পলের ভিতরে।
যারা কম দামের সোফা নেবেন এই যে এটা সিম্পলের মাঝে নিতে পারবেন একদম তিরিশ হাজার টাকা।
আচ্ছা, একদম তিরিশ।
এই যে এটার মধ্যে টু টু ওয়ান একটা টেবিল যাবে বড়, সব টেবিল যাবে একটা বড় যাবো সম্পূর্ণ দেখেন, এটা হলো তিরিশ হাজার টাকা বেচলাম, হ্যাঁ তিরিশ হাজার বেচলাম।
আচ্ছা, এর প্রাইসটা কত আসছে? তিরিশ হাজার। আচ্ছা,
এরপরে যারা আপনার ড্রেসিং টেবিল নেবেন, হ্যাঁ এই যে আরেকটা শোকেস দেখেন, একটা শোকেস আঠারো হাজার টাকা বিক্রি করবো।
ড্রেসিং টেবিল আঠারো হাজার,
হ্যাঁ আর যারা মালয়েশিয়ান খাট নেবেন, এই যে খাটটা সিঙ্গেল খাট আট হাজার টাকা।
সিঙ্গেল কাঠ আট হাজার,
আর সেম পাকা দেখেন একটা মাল আছে খাট, এটা যারা নেবেন একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
Original Canadian, original কানাডিয়ান, নিরানব্বই বছরের গ্যারান্টি, কিছু হবে না।
original calendar কানাডিয়ান থাকতেছে। আচ্ছা, নিরানব্বই বছর।
এই যে দেখেন, এই যে নিরানব্বই বছরের ঘুরে ধরবে না সম্পূর্ণ।
আচ্ছা, এটাও কানাডিয়ানের।
এটাও কানাডিয়ান অরিজিনাল।
প্রাইস কত আসতেছে?
এটার দাম একদম আড়াইশ হাজার টাকা। এটা ফ্যান ভাই বিক্রি করে ভালো ভালো শোরুমে, বড় শোরুমে ছেষট্টি হাজার টাকা, আমি বেচতে মাত্র আড়াইশ হাজার টাকা।
একদম আড়াইশ হাজার। আচ্ছা, এটা একটু ওয়াটার দেখছিলাম,
এই যে ওয়ার্ডরোব দেখেন, চিটাগাং সেগুন, ঠিক আছে, দেখেন নকশাটা দেখেন আর কাঠ দেখেন, একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
খুব সুন্দর, পঁচিশ হাজার। আরেকটি দেখছিলাম
এরপরে আরেকটা দেখেন, এই যে ওয়ার্ডরোবটা, এই ওয়ার্ডরোবটা দেখতে পারেন, এটাও পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
ভিতরে গামারি কাঠ, সম্পূর্ণ আমার গ্যারান্টি করা।
আচ্ছা, এটা একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই।
এই যে দেখেন ড্রেসিং টেবিল একটা না কয়টা দেখেন আপনি, এই যে এটা একটা, যারা নিবেন একদম সতেরো হাজার টাকা।
আচ্ছা,
এই যে এটা যারা নেবেন এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, সতেরো হাজার।
দেখেন এটা হলো বারিন্দা এবং গ্লাস করা দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রিনশট পাঠাবেন ভিউয়ার।
এরপরে এটা এটাও সতেরো হাজার টাকা।
সতেরো হাজার,
এটা নিলে একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
এটা যদি নেন যারা একদম আঠারো হাজার টাকা। আর যারা এটা নেবেন একদম দশ হাজার টাকা।
আঠারো হাজার, দশ হাজার,
আর যারা এটা নেবেন একদম বারো হাজার টাকা, বারো হাজার।
একদম বারো হাজার,
যারা এই ওয়ার্ডরোব নেবেন একদম দশ হাজার টাকা, একদম দশ, অরিজিনাল মালয়েশিয়ান।
একদম দশ হাজার।
এটা যারা নেবেন একদম আট হাজার টাকা, তিন পাল্লা সুরেক, ঠিক আছে, তিন পাল্লা সুরেক আট হাজার।
আচ্ছা, আট হাজার। এই সাইডে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম,
এই যে এইখানে একটা আছে সিস্টার ডয়ার, এটাকে বলা হয় শুধু দেন আপনি নকশা যেটা মন চাইলে নিতে পারবেন।
চারটি ডয়ার। আচ্ছা,
সিস্টার ডয়ার এটা যদি নেন একদম সাত হাজার।
সাত হাজার,
আর এই বড়টা যদি নেন একদম দশ হাজার টাকা।
দশ হাজার।
এরপরে যারা আপনি বড় বড় ড্রেসিং নেবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই, দেখেন বড় বড় ড্রেসিং কারে কয়, ঠিক আছে, বড় ড্রেসিং আপনারা দেখেন, এই যে রাজকীয় দেখেন, দেখছেন খুব সুন্দর আনকমন কাঠের কাঠের ফাইবার দেখেন, সম্পূর্ণ দেখেন, দেখে আপনারা বুঝবেন তারপরে নিবেন অরিজিনাল সেগুন কিনা।
রাজকীয় মডেলে। আচ্ছা,
এটা যারা নেবেন বাইশ হাজার টাকা, চার ফিট পাক্কা চার ফিট, পাক্কা চার ফিট।
এর প্রাইসটা কত হচ্ছে? বাইশ হাজার, পাক্কা চার ফিট,
এটা যারা নেবেন একদম পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার,
এটা যারা নেবেন এটা একদম বাইশ হাজার টাকা, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন।
বাইশ হাজার। আচ্ছা,
তারপরে ভিতরে আরেকটা আছে, এটাও বড়, এটাও যদি নেন একদম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এখন আপনারা যার যেটা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা আমাকে স্ক্রিনশট দিয়ে আমার ছবি পাঠিয়ে দিবেন, আমি সেই টাকায় রাখবো, দশ টাকা বেশি রাখবো না।
আচ্ছা, তো ভাই আপনি শোরুমের অ্যাড্রেসটি আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমার শোরুমের অ্যাড্রেস হলো আপনি ভাটারা থানা, নতুন বাজার, একশো ফিট রোড, ইউসি ব্যাংকের সাথে। আমার শোরুমের নাম হলো সিয়াম ফার্নিচার, আমি মোহাম্মদ আলিম প্রোপাইটার।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।